আমি মনে করি কোনো একজন মুসলমান যিনি আল্লাহকে বিশ্বাস করেন রসুলকে বিশ্বাস করেন আখেরাতকে বিশ্বাস করেন পরকালে বিশ্বাসী কোনো মানুষকে একজন মুসলমান কাফের বলা কুফুরি বলা যায় না হাদিস আল্লাহ রসুল নিষেধ করেছেন এবং হাদিস এভাবে বলা হয় কেউ যদি কারোর জন্য এটা বলে তো যে বললো তার দিকে এটা ফিরে আসবে তার জন্য এটা প্রযোজ্য হবে উনি এটা বড় অপরাধ করেছেন এর জন্য আমরা দুঃখ করে বলেছি যে আমরা ধারণা করেছিলাম যে উনি বিদেশে লন্ডনে গেছেন লেখাপড়া করেছেন কিছুটা পলিটিক্যাল ম্যাচুরিটি হয়তো আছে কিন্তু দেখি যে উনি তো এখন বড় মুফতি হয়ে গেছেন বিলত থেকে মুফতি ফতোয়া দিয়ে দিচ্ছেন যে কে মো স্ট্রিকার কে কাফের এটা তার কোনো অধিকার নেই এটা উনি রাজনৈতিক নেতা হিসাবে কাজটা সৌজন্যতা শিষ্টাচার বোধের সাথে এই কথাটা যায় না এটার জন্য আমরা তীব্র প্রতিবাদ করি এটা বলার অধিকার নাই ইসলাম সম্পর্কে যারা পড়াশোনা করেছেন যারা স্কলার যারা পণ্ডিত যারা ফকি যারা মুফতি তারা মুসলমানদের কোনো বিষয় ভুল ত্রুটির বিষয়ে তারা দৃষ্টাক্ষণ করতে পারে দে হ্যাভ দ্য রাইট কিন্তু তিনি তো এটা অধিকার রাখেন না তিনি রাজনৈতিক বক্তব্য দিতে পারেন সেজন্য আমরা এটা কথাটা খুব তীব্র নিন্দা করি একজন মুসলমান আর একজন কাফের বলতে পারেন এটা হাদিসে পরিষ্কার নিশ্চিত করা হয়েছে সে যদি নামাজও না পড়ে রোজাও না রাখে তার আমলে যত ত্রুটি থাকুক শুধু আল্লাহ রসুল পরকালকে বিশ্বাস করে তাকে যায় না তিনি তহিত্তি বিশ্বাস করেন তিনি একটা বড় অপরাধ করেছেন কি পরিমাণ অপরাধ করেছেন তিনি নিজের জন্য আত্মসমালোচনা করেন তিনি আমি বলেছি যে ওনারা যা মনে রাখতে বলেন সেভেন্টি ওয়ান মুক্তিযুদ্ধের ইস্যুগুলোর ব্যাপারে আমি ওনার সম্মানিত শহীদ রাষ্ট্রপতি যাওয়ার মান ওনার পিতা ওনার প্রয়াত মা যিনি আমাদের জোটের নেত্রী ছিলেন শ্রদ্ধার সাথে বলেছি যে ওনাদের রাজনৈতিক যে বিশ্লেষণ কার্যক্রমের মধ্যে ওনার প্রশ্নের জবাব আছে সেভেন্টি নাইনের পার্লামেন্টে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবদ্দশায় যারা পুরো পাকিস্তানের সময় অখণ্ড পাকিস্তানের পক্ষ নিলেন এরকম চোদ্দ পনেরো ষোলো জনের নাম আমরা দিতে পারবো তাদেরকে ওনার পিতাই প্রধানমন্ত্রী করেছেন শাহজুর রহমানকে প্রেসিডেন্ট করেছেন আব্দুর রহমান বিশ্বাসকে প্রচুর এমপি ছিলেন মন্ত্রী ছিলেন এই প্রশ্নের জবাব উনি তাদের কাছ থেকে নেবেন ওনার মা যখন বিএনপি নেত্রী একানব্বই সালে জামাত ইসলামী আঠারোটা আসনে জিতলো ইন্ডিভিজুয়াল ইলেকশন করে আমরা তখন কোনো জোট করিনি সেই নির্বাচনে আওয়ামী লীগ এবং বিএনপির আসন সংখ্যা এমন হয়ে দাঁড়ালো যে জামাত ইসলামীর কাছে আঠারোটা আসন ছিল জামাতের সমর্থন ছাড়া কেউ আর সরকার হতে পারে না দুই দলই তখন আমাদের অধ্যাপক গোলাম আজম সাহেব ছিলেন আমাদের আমির ওনার নাগরিকত্ব অন্যায়ভাবে বাতিল করা হয়েছিল সেই ব্যক্তির মাগবাজারের বাসায় জামাতের কাছে বিএনপির সিনিয়র নেতাদেরকে পাঠিয়েছিলেন আওয়ামী লীগের নেতাদেরকে পাঠিয়েছিলেন জামাত সেদিন বাংলাদেশের রাজনীতি তার ভবিষ্যৎ ফার্সাইটনেস সব কিছু চিন্তা করে আমরা আধিপত্যবাদী শক্তির হাতে দেশটা চলে না যাক সেই বিবেচনায় আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকেই সরকার গঠনের জন্য জামাতের আঠারো জন এমপির নিঃস্বার্থ সমর্থন আমরা দিয়েছিলাম মানুষ একটা দলকে সরকার গঠনে সাহায্য করে সেখানে মন্ত্রী চায় পদ চায় পদবি চায় নানান জায়গায় তারা অংশীদারিত্ব চায় উইদ উইদাউট শেয়ারিং দ্য পাওয়ার আমরা কোনো শেয়ারিং না করেই নিঃস্বার্থভাবে কোনো কিছুর বিনিময় ছাড়াই আমরা দেশ জাতিকে ইসলাম এবং আধিপত্যবাদ বিরোধী শক্তির পক্ষই মনে করে আমরা সেদিন বেগম জিয়াকে সরকার গঠনে সাহায্য করেছিলাম তাই আমি আজকে বলেছি এই প্রশ্নে যে ওনার আমার কাছে জিজ্ঞাসা করতে পারতেন কেন সেদিন জামাত ইসলামের কাছে গেলেন যাদেরকে আপনি সেভেন্টি ওয়ান ইস্যুতে অপরাধী মনে করেন ফলে এটা শেখ মুজিবুর রহমান যাকে বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বলা হয় তিনি জীবিত অবস্থায় এটাকে তিনি সমাধান করে গেছেন ইট ওয়াজ ডিসাইডেড ম্যাটার তিনি সবালকে ভেদাভেদ ভুলে অনক্য বিভেদ আর এদেশে না থাকুক ওই সময় যারাই রাজনৈতিক ইস্যুতে দিমত দ্বিমত করেছেন ত্রিদেশীয় চুক্তি হয়েছিল আপনারা সাংবাদিক আপনারা জানেন তখন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ছিল আব্দুল আজিজ ভারতের পররাষ্ট্রমন্ত্রী ছিল শরণ সিং বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ছিল ডক্টর কামাল হোসেন তিন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা চুক্তিবদ্ধ করে তারপরে সিমলা চুক্তি হয়ে ফর্গিব্যান্ড ফরগেট শেখ মুজিবুর রহমান জেনারেল দিলেন তুলে নিলেন সব মামলা তুলে নিয়ে ব্যাপারটাকে তিনি কিন্তু মীমাংসা করে গেছেন সবাইকে নিয়ে উনি চলতে চেয়েছিলেন সে কাজটা তো শেখ মুজিবও করে গেছেন যেমান করে গেছেন এখন পলিটিক্যাল ব্যাড ইন্টেনশনে যদি আবার আপনারা সেই একাত্তরকে ইউজ করেন তাহলে কি হলো ওই ফ্যাসিবাদদেরকে যে দোষ দেই সেই ন্যারেটিভ তো আপনাদের কাছেও দেখা যাইতেছে মানে আপনাদের সাথে থাকলে সঙ্গী না থাকলে জঙ্গি আমি কোনো চ্যালেঞ্জ মনে করি না বরং এতে জাতি সত্য খুঁজে পাচ্ছে যে কারা রাজনীতিতে প্রতারণা করে অসত্যের আশ্রয় নেয় ধোকাবাজি করে আদর্শ চরিত্র নৈতিকতা দিয়ে রাজনীতিকে মোকাবেলা করতে যারা ব্যর্থ হয় তারা এই সমস্ত ভোতা হাতিয়ারকে রাজনীতিতে ব্যবহার করে এই সুবিধাটা আমাদের হইতেছে আমরা একাত্তর সালের তখন ছোট ছিলাম ওই সময় তো আমরা জামাত করি না যারা ওই সময় মুর্বী জামাত করেছেন তারা অখণ্ড পাকিস্তানের ভারতীয় আগ্রাসনের হুমকির মধ্যে দেশটা আলাদা হয়ে গেলে এদেশের মানুষ ভালো থাকবে কিনা এই আশঙ্কা থেকে ওনারা নিয়েছিলেন সেটা সেই সময়কার ব্যাপার কিন্তু সেটাকে আপনি রাজনৈতিক বিশ্লেষণ করতে পারেন কিন্তু বাংলাদেশ স্বাধীনতার পর জামাত ইসলামী বা আমরা ইসলামী দল যারাই আছি একটা প্রমাণ কি দিতে পারবে যে আমরা স্বাধীনতার মধ্যে বিপক্ষে কোনো ভূমিকা রেখেছি কেন আপনারা তাদেরকে স্বাধীনতার বৃদ্ধি করবেন বরং যারা সরকারে এসে দিল্লির কাছে দাসখত দিয়েছেন

ভারতের আগ্রাসনকে বাঁচার জন্য একটা স্ট্যান্ড তারা নিয়েছিল যে অখণ্ড পাকিস্তানের পক্ষে আপনি এখন পর্যালোচনা সেটা আপনি ভুল কি ঠিক বলতে পারেন ইউ হ্যাভ দ্য রাইট কিন্তু আপনি সমস্ত কিছু একটা দলের উপর দায় চাপাবেন তা বাকি দলগুলো কোথায় ছিল আর আমি তো আজকে চ্যালেঞ্জ ক্রিমিনাল অফেন্স করে নাই কোনো ফৌজদারি অপরাধ করে নাই এত বছর চলে গেছে বাংলাদেশের কোনো থানায় তাদের কোনো মামলা জিরি ছিল না আইন করে শুধু রাজনৈতিক প্রতিপক্ষের দমন করার আর কোনো যৌক্তিক কিছু নাই তো তো একটা কিছু বানায় তা সেটা তো ভোতা হাতিয়ার সেজন্য আমি বলেছি যে এগুলো এখন চুয়ান্ন পঞ্চান্ন বছর পরে এসে চাঁদাবাজি দুর্নীতি ভিন্ন মতের উপরে দমনের অভিযোগ থেকে বাঁচার আর কোনো হাতিয়ার নেই তাই এগুলোকে একটা হাতিয়ার বানিয়ে আমাদেরকে মোকাবেলা করা হচ্ছে জনগণ এটা খাবে না এই পুরনো রেকর্ডের গান আর এই জাতি শোনেন আমি মাঝে মাঝে বলি আগে এক সময় ছোটবেলায় আমরা সিরাজুদ্দোলার নাটক আর গাজীকালু চম্পাবতির গান শুনতাম এগুলো এখন আর আধুনিক প্রজন্ম এই সব গান না বহু আধুনিক গান তৈরি হয়েছে পাইলে তাই বাজান এই পুরনো রেকর্ড আর এই জাতি শুনবে না মানুষ বুঝে ফেলেছে এটা আমাদের রুচির সাথে যায় না কোনো চ্যালেঞ্জ না